আচ্ছা, এই যে একটা বিগ সাইজের গাভী দেয়, আসলে কি বড় গাভী এটা?
আমি কালকা হারুপাড়াতে গেছি, তারপরে সাতমঙ্গল বাজারে গেছি। এরকম এরকম গাবি আর আমার চোখে পড়ে নাই। এই এলাকার মধ্যে এরকম গাবি আর পড়ে নাই।
মানে মানে কোথায় থেকে আসছেন?
ভালো। আমি নরসিংদী রায়পুরা থেকে আসছি।
নরসিংদী রায়পুরা থেকে।
আমি অনেকদিন যাবৎ গরু পালি, কিন্তু উম আমার আইডিয়ায় কয় যে তিরিশের উপরেই দুধ হইব।
তিরিশের উপরে দুধ হবে, একটা জাত সম্পন্ন গরু তো।
হুম, জাত সম্পূর্ণ গরু একদম।
এবং সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তিরিশে নভেম্বর রোজ রবিবার আজকে একটা গাভী কিনে দেখাবো দর্শক। এ বছরের সেরা স্পেশাল কালেকশন, কিন্তু এ বছরে এত বড় গরু কেনা হয়নি এবং এই গাভীটা থেকে পঁয়ত্রিশ দুধের গ্যারান্টি আশা করা যাচ্ছে কিন্তু দর্শক। দর্শক আমার একটা বড় ভাই আছে নরসিংদী থেকে, তার মুখ থেকে শুনবেন। আসলে গাভী গরু সরজমিনে না আসলে বোঝা যায় না, এবং এই গাভী গরুগুলো বিগ সাইজের যে গাভীগুলো আমার সরজমিনে আসলে তাহলে বুঝতে পারবেন আসলে কিভাবে কি বিগ সাইজ কিনা, ছোট গাভী কিনা বড় গাভী। আমার বড় ভাইয়ের সাথে কথা বলে আমরা জানতে পারবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কোথায় থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আমি নরসিংদী রায়পুরা থেকে আসছি।
নরসিংদী রায়পুরা থেকে। এর আগেও তো মনে হয় পাবনাতে আসছিলেন না?
জি, আপনাকে নিচে আর একবার।
আচ্ছা, পাবনা থেকে গাভী নিয়ে এই যে আবার আমার কাছে আসছেন।
জি।
পাবনা থেকে কোনো জোর জুলুম করি কি আমরা?
না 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 না,
এতে তো আপনার ইচ্ছা মতন কিনতে আসেন তাই না?
যে কোনো ফার্ম থেকে নেওয়া যায় এসে।
যে কোনো ফার্ম থেকে। এখানে তো মোটামুটি সতেরো আঠারোটা খামার আছে।
হুম হুম আছে।
আচ্ছা, আমার কাছে আইছেন আজকে কয়দিন আপনি?
আমি আজকে তিন দিন।
আজকে তিন দিন।
জি।
এতে কোনো খাওয়ার বা থাকা খাওয়ার কোনো সমস্যা আছে?
না, খাওয়া থাকার কোনো সমস্যা নাই। না,
আচ্ছা, এই যে একটা বিগ সাইজের গাভী দেয়, আসলে কি বড় গাভী এটা?
আমি কালকা হারুপাড়াতে গেছি, তারপরে সাতমঙ্গল বাজারে গেছি। এরকম এরকম গাবি আর আমার চোখে পড়ে নাই। এই এলাকার মধ্যে এরকম গাবি আর পড়ে নাই।
মানে মানে ভাঙ্গুড়াতেও গেছিলেন, হারুপাড়াতে মনে করেন যে আমরা হাড়োপাড়া যে একটা বিশাল একটা মার্কেট কিন্তু ওখানেও, ওইখানেও গেছেন কিন্তু।
এটা স্পেশাল। বাঙ্গুরাতেও গেছি। হুম, গেছি।
আবার আমাদের মার্কেটও এত সুন্দর কি গরু আছে ওইখানেও, কোয়ালিটি ফুল কি আছে?
হুম, না, এত কোয়ালিটি ফুল গাবি আমি দেখি নাই। জি
দর্শক আমার মুখের কথা নয় কিন্তু, আমার এই বড় ভাই আজকে তিন দিন কিন্তু আসছে, আইসে সব খামারই কিন্তু আপনি হাড়োপাড়া যে মনে করেন বিশাল একটা মার্কেট গরুর খামার আছে বা বাজার আছে, কালকে শনিবার বাজার গেছে সেখানেও কিন্তু সে দেখছে, এবং আমাদের এখানে যে আঠারোটা খামার আছে এখানেও কিন্তু ঘুরে বেড়ায় দেখছে। এত সুন্দর যে কোয়ালিটি ফুল, আমার মুখ থেকে না আমার ভাইয়ের মুখ থেকে কিন্তু শুনলেন। আসলে যে গাভীটা যে তিরিশ কেজি প্লাস দুধের একটা এরকম একটা পালান তৈরি হয়েছে নাকি?
জি।
আপনি যে তিন দিন আগে আইছিলেন এই পানিটা কি ছিল? তখন কিন্তু পানি ছিল না।
না না না
নাভি অনেকে বলতে পারেন এটা নাভি, কিন্তু না, এটা দুধ পানি আইছে কিন্তু, তাই না?
না, দুধ পানি, এটা দুধ পানি।
আর গাভীটা কিন্তু আসলে অনেক শান্ত কিন্তু, কোয়ালিটি ফুল।
অনেক শান্ত, অনেক শান্ত এবং কোয়ালিটি ফুল। আমার চোখে পড়ে না। এই
আচ্ছা, এত সুন্দর গাভী থাকতে আপনি কেন ছোট গাভী কিনলেন?
আমার কাছে এত টাকা নাই।
এত টাকা নাই। যাই হোক দর্শক আবার বলতে পারে ভাই এত সুন্দর গাভী থাকতে কেন ছোট গাভী নিল? কারণ ভাই এই গাভীটা সবাই কিনবে না, সবাই কি কেনা সম্ভব?
না, সবার কিনা সম্ভব। আমি যদি আমার কাছে টাকা থাকতো আমি তো নিতাম।
হ্যাঁ, এত টাকা নাই বিধায় আপনি ছোট গাভী নিছেন, তাই না?
আমার কাছে এত টাকা নাই, আমি নিতে পারবো না। জি।
আচ্ছা, আশা করা যায় গাভীটা মনে করেন সুস্থ সবল তো, তাই না?
হুম,
এই গাভীটা কি আশা করা যায় কতটুকু দুধের?
না, আমি অনেকদিন যাবত গরু পালি, কিন্তু উম আমার আইডিয়ায় কয় যে তিরিশের উপরেই দুধ হইব।
তিরিশের উপরে দুধ হবে, একটা জাত সম্পন্ন গরু তো।
হুম, যা সম্পূর্ণ গরু একদম কোয়ালিটি ফুল।
এবং চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, দুই নাম্বার বাচ্চা প্রসব করবে।
হুম,
যে পালান হয়েছে মনে হচ্ছে যে পঁয়ত্রিশ দুধ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হইতেও পারে।
তবে এই গাভীটা পঁচিশ ছাব্বিশ কিন্তু দুধ দহন করা হয়েছে প্রথম বিয়ানে, এটা আমার জানা আছে, পঁচিশ থেকে ছাব্বিশ। এবং যে বাটগুলা দেখেন দর্শক, বাটগুলা কিন্তু চারটা চার জায়গাতে, অর্থাৎ প্রায় এক ফিট, প্রায় এক ফিট কিন্তু এদিকে দেখলে বোঝা যায় কিন্তু এক ফিট কিন্তু, তাই না?
হ্যাঁ,
এবং দূরত্ব দেখছেন চারটা সাইডে কিন্তু এক ফিট এক ফিট করে কিন্তু দূরত্ব কিন্তু বাটগুলা। এবং বাটগুলা কিন্তু এখনো ভর আসে নাই, এখনো মোটামুটি গাভীতে দশ দিন সময়ের কথা আছে, মানে ষোলো দিন ছিল, ছয় দিন গেছে, এখনো মোটামুটি দশ দিন সময় আছে দর্শক। এবং দেখেন এটা, এটা কিন্তু হয়েছে গলা, গলাটা কিন্তু খুবই চিকন, গলাটা কিন্তু খুবই চিকন, সামনে চিকন পিছনে মোটা। আস্তে আস্তে দেখেন কি মোটাটা। এবং দেখেন দুধের রকটা কি দেখেন, দুধের ব্যান্ড পাইপটা খুবই সুন্দর। এবং ওলানটা দেখেন, ওলানটা দেখেন এবং পিছন সাইডটা দেখেন। গরু কিন্তু পেশাব করলে আমরা মুখে বলি পেশাব করবে, কিন্তু এখন বর্তমানে কিন্তু আজকে সকালবেলা পেশাব করছে, ওলানে পড়ছে কোনো দর্শক, তাই না?
আমি দেখছি ওলান থেকে সব ভাই একটা নিচে করছে,
নিচে পড়ছে, ওলানে পড়ছে। তাতে এই গাভীটা কিন্তু আরো কিন্তু ঢিল আছে, এগুলা কিন্তু ভরবো তো, তাই না?
আরো ডিল আছে। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ আর দশ দিন সময় আছে।
ইনশাল্লাহ ভরার কথা। হ্যাঁ, এগুলো এই দশ দিন গেলে তাহলে কি পরিমাণ ওলান হবে তা তো বোঝাই যাচ্ছে।
যে বাইরের পছন্দ ওই বাইরে আইসা দেখে নিলে ভালো হইব বেশি।
বড় গাভী সরজমিনে কিন্তু আসতে হবে, তাই না?
বড় গাভি, বড় সাইজের গাভি অবশ্যই, নাইলে দেখলে পছন্দ হইব, আসলে দেখ যতটুকু পছন্দ হয় আসলে আরো বেশি পছন্দ হইব,
হ্যাঁ হ্যাঁ দর্শক, গাভী গরু আপনি ক্যামেরাতে যত সুন্দর দেখছেন, আসলে কিন্তু সরজমিনে আরো সুন্দর দেখতে পারবেন।
আরো সুন্দর হবে।
এবং গাভীটা কিন্তু সেই বড় নাকি দেখেন তো ভাইরা, এতটুকু কিন্তু দেখেন গাভীটা কি বড় না ছোট ভাইয়া?
বিশাল বড়, বিশাল বড় গাভি, বিশাল।
বিশাল বড় তো, তাই না?
আমি বলি না যে এই তিন দিনের মধ্যে আমি ঘুরে এরকম কোয়ালিটি ফুল এত বড় গাভি আর আমার চোখে পড়ে নাই।
এত চোখে পারে নাই।
না না,
যাই হোক দর্শক, মাজাটাও কিন্তু খুব কোয়ালিটিপূর্ণ।
খুব ভারী, খুব ভারী, খুব ভারী।
আচ্ছা দর্শক, গাভী গরুর যে একটা বৈশিষ্ট্য পুরাটাই যে মনে করেন যে জাতমান, আমার মুখের কথা না, কাকারও মুখের কথা না, কাকা কিন্তু নরসিংদী থেকে আসছে। গরু কিনতে হলে গরু বেচা আপনি হয়েছে যেখান থেকেই গাভী গরু ক্রয় করেন আপনি সরজমিনে কিন্তু আসতে হবে, আইসা দেখে শুনে কিনলে কিন্তু কখনো প্রতারিত হবেন না। এবং এই গাভীটা পঁয়ত্রিশ দুধ হবে যে এরকম একটা ধারণা করা হচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দর্শক, গাভী গরু কিনবেন, রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসা দেখে শুনে কিনবেন। এবং রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু আপনাদের বিগ বিগ সাইজের যে গাভী গরু দিয়ে থাকে।
রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় আপনাদের বিগ বিগ সাইজের কিন্তু গাভী গরু বিক্রি করে থাকে দর্শক। আর Rabi dairy farm hundred percent guarantee সহকারে গাভী দেয়, বাট জরায়ু এবং দুধ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে রবি ডেয়ারি ফার্ম গাভী গরু বিক্রি করে থাকে দর্শক। দর্শক গাভী গরু কিনবেন, সরজমিনে আসবেন, আইসা একদিনের টাকায় তিন দিন থাকবেন, থাইকে দেখে শুনে গাভী গরু কিনবেন, কখনো প্রতারিত হবেন না। আর রবি ডেয়ারি ফার্ম সব সময় কিন্তু আপনাদের পাশে। প্রবাসী ভাইরা, আমি কিন্তু একটা প্রবাসী, মালয়েশিয়া দশ বছর থেকে এসে কিন্তু আমি ব্যবসা করছি। তাই প্রবাসী ভাইদের বলবো, একটাই বলবো, আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে লোক পাঠাবেন। এবং রবি ডেয়ারি ফার্মের নিজস্ব পিক আপ আছে, আপনার গাভীর আপনার বাড়ি পর্যন্ত পৌঁছা দেওয়ার মতন দায়িত্ব রবি ডেয়ারি ফার্মের কিন্তু। তাই দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে কিন্তু, আইসে দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না। আর গাভী গরুর দুধটাই হয়েছে মেন, জাত গরু কিনলে কখনো দুধে ঠকবেন না। তাই আসে দেখে শুনে জাত গরু কিনেন, জাত কিনলে কখনো ঠকবেন না। দর্শক এই গাভীটার যদি দাম চাই, দাম চাইলে সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ বিশ হাজার চাওয়া যায়, এত না, চার লক্ষ আশি হাজার টাকা গাভীর দাম দিচ্ছি দর্শক। চার লক্ষ আশি হাজারে তিরিশ প্লাস দুধের একটা গাভী দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম। অনেক মানুষই কিন্তু বড় গাভীর মোবাইলে দামই বলে না, তা আমি কিন্তু বলে দিলাম দর্শক। তিরিশ প্লাস দুধের গাভী রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা দর্শক। তাই গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। রবি ডেয়ারি ফার্মের যে একটি গাভী দেখাচ্ছি, একটি না কিন্তু গাভী কিন্তু আরো কিন্তু বারো তেরোটা গাভী আছে কিন্তু।